আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আছেন Easy Study House সাথে। আজকে আমরা risk in procurement সম্পর্কে ধারণা নিব। ভিডিওর প্রথমে জানিয়ে রাখি, আপনারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা পড়াতে চলে যাই। Risk in procurement, অর্থাৎ আমরা প্রকিউরমেন্টের প্রত্যেকটা স্টেপে কি কি রিস্কের মুখোমুখি হতে পারি এ বিষয়ে মূলত আমরা ধারণা নিব। হ্যাঁ, তো এখানে বলা হয়েছে each procurement step is connected with risk, অর্থাৎ প্রত্যেকটা প্রকিউরমেন্ট স্টেপই কিন্তু রিস্কের সাথে কানেক্টেড। এখানে কি করতে হবে, প্রথমে রিস্ক যদি থেকে থাকে সেটাকে কী করতে হবে, আইডেন্টিফাই রিস্ক ফ্যাক্টর, অর্থাৎ রিস্ক ফ্যাক্টর যেগুলো রয়েছে সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। Analyse probability of risk factor and consequence, এবং প্রবাবিলিটি অফ রিস্ক ফ্যাক্টর এবং কনসিকুয়েন্স এগুলোকে অ্যানালাইজ করতে হবে এবং সেগুলোকে মিটিগেশন করতে হবে কিভাবে। এখানে বলা হয়েছে দেখেন, prepare allocation R mitigation plan of risk, এবং এই রিস্কগুলোকে কিভাবে আমরা দূর করতে পারি এটা চারটা ওয়ে আছে। Group into low, medium, high category, অর্থাৎ রিস্কগুলোকে আমাদের গ্রুপ করে ফেলতে হবে। লো রিস্ক কোনটা, মিডিয়াম রিস্ক কোনটা, হাই রিস্ক কোনটা। May be avoid, eliminate, reduce depending on category, অর্থাৎ ক্যাটাগরি অনুযায়ী সেগুলোকে কিছু রিস্ক অ্যাভয়েড করা যেতে পারে, কিছু রিস্ক এলিমিনেট করা যেতে পারে, কিছু রিস্ক কমিয়ে আনা যেতে পারে। এবং আরেকটা ওয়ে আছে অ্যাকসেপ্ট the risk, অর্থাৎ রিস্কগুলোকে অ্যাকসেপ্ট করে নেওয়া, অর্থাৎ আমার এই রিস্ক আছে তারপরেও আমি জেনেও কাজটা করতে যাওয়া, এটাই কিন্তু অ্যাকসেপ্ট the risk, এটা বোঝাচ্ছে। আর একটা হচ্ছে ট্রান্সফার রিস্ক, অর্থাৎ আমরা রিস্কটাকে ট্রান্সফার করে দিতে পারি কোনো কাজের বিনিময়ে, ইন্স্যুরেন্স করে বা সিকিউরিটি সিকিউরিটি এগুলোর মাধ্যমে কিন্তু আমরা রিস্কটাকে ট্রান্সফার করে দিতে পারি। আচ্ছা, এরপরে আমরা ধাপে ধাপে আগাবো। রিস্ক অ্যানালাইসিস, এখানে বলা হয়েছে we will go through the step in the procurement cycle and discuss some risk factor, অর্থাৎ আমরা এর পূর্বের ক্লাসে যে প্রকিউরমেন্ট সাইকেল সম্পর্কে আলোচনা করেছিলাম সেখানে প্রত্যেক ধাপে ধাপে আমাদের কি ধরনের রিস্ক রয়েছে আমরা এখানে আলোচনা করব। তো আমাদের ওখানে এক নম্বর ধাপ ছিল কিন্তু নিড অ্যাসেসমেন্ট। তো এখানে বলা হচ্ছে আইডেন্টিফাই অফ নিডস, এই নিড অ্যাসেসমেন্ট এখানে কি ধরনের রিস্ক আছে, under or over statement of need, অর্থাৎ আমার কি ধরনের প্রয়োজন এটা যদি আমরা আইডেন্টিফাই করতে না পারি কিংবা কম অথবা বেশি যদি করে ফেলাই তাহলে কিন্তু এটা একটা রিস্ক আছে।
Misinterpretation of user need, এবং ইউজার নিড যারা এই আমার যে গুড ওয়ার্কস প্রোডাক্টটা ইউজ করবে তাদের কিন্তু যদি আমরা মিস ইন্টারপ্রিট করে থাকি তাহলে কিন্তু এখানে একটা রিস্ক রয়ে থেকে যাবে। ইনসাফিসিয়েন্সি ইনসাফিসিয়েন্ট ফান্ডিং, অর্থাৎ আমার যদি ফান্ড না থেকে থাকে তাহলে কিন্তু আমি নিড অ্যাসেসমেন্ট করে কোনো কাজ হবে না, এটা একটা রিস্ক রয়েছে। Not published, অর্থাৎ এটা যদি পাবলিশ করা না হয়ে থাকে সেটাও একটা রিস্ক থাকতে পারে। মেথড not accurate, অর্থাৎ আমরা যে ক্রয় যে জিনিসটা ক্রয় করব সেটা যে মেথডে করতে করতে চেয়েছি এটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু এই নিড অ্যাসেসমেন্ট এই স্টেজে স্টেপে আমাদের কিছু রিস্ক থেকে যা থেকে যাবে। এরপর রয়েছে অফিসিয়াল কস্ট এস্টিমেট। এই স্টেপে কী ধরনের রিস্ক আছে? Locked, restricted, partial, biased spec, bill of quantity বা টিওআর। অফিসিয়াল কস্ট এস্টিমেট এই স্টেজে এই যে লকড বা রেস্ট্রিক্টেড আর পার্শিয়াল বা বায়াসড, হ্যাঁ, এই ধরনের যদি স্পেক হয়ে থাকে এটা একটা risk. Disclosure of confidential information, অর্থাৎ এই স্টেজে যদি আমাদের কোনো গোপনীয়তার শর্ত ভঙ্গ হয়, অর্থাৎ যেটা গোপন থাকার কথা সেটা যদি ডিসক্লোজ হয়ে যায়, সবার সম্মুখে চলে আসে, তাহলে অফিসিয়াল কস্ট এস্টিমেটটা যদি সবাই জেনে যায় তাহলে কিন্তু যারা টেন্ডারার তারা কিন্তু সুবিধা পাবে। সো সো এটার কিন্তু রিস্ক থেকে যাবে। Inflated, disclosed, not appropriately pro prepared official cost estimate, অর্থাৎ যদি অফিসিয়াল কস্ট এস্টিমেটটা সঠিকভাবে হ্যাঁ প্রস্তুত করা না হয়ে থাকে সেটার একটা রিস্ক আছে। ইনসাফিসিয়েন্ট নলেজ অফ মার্কেট, অর্থাৎ যদি মার্কেট সম্পর্কে কোনো সুন্দর নলেজ না থাকে বা ইনসাফিসিয়েন্ট নলেজ থাকে তাহলে কিন্তু এখানে রিস্ক থেকে যাবে। এরপরের স্টেপ রয়েছে সিলেকশন অফ প্রকিউরমেন্ট মেথড, অর্থাৎ আপনারা যে মেথডে ক্রয় করবেন সেই মেথডটা সিলেক্ট করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে যে রিস্কগুলো রয়েছে সেটা হচ্ছে lack of offer from suitable tender, অর্থাৎ আপনার মেথডটা যদি সঠিক না হয় তাহলে কিন্তু এই সুইটেবল টেন্ডারের কাছ থেকে আপনি অফারটা পাবেন না। সিলেক্টিং ইনঅ্যাপ্রোপ্রিয়েট প্রকিউরমেন্ট মেথড, এবং এটা যদি আপনি মেথডটা যদি ইনঅ্যাপ্রোপ্রিয়েট মেথড সিলেক্ট করেন এটা একটা রিস্ক আছে। No response from qualified tenderer, অর্থাৎ কোয়ালিফাইড টেন্ডারাররা কিন্তু রেসপন্স না করতে পারে আপনার মেথডের জন্য। এই জন্য আপনাকে অবশ্যই এই মেথড চয়েসের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। এরপর রয়েছে টেন্ডার ডকুমেন্ট প্রিপারেশন, অ্যাডভার্টাইজমেন্ট এবং অন্যান্য বিষয়াদি। এখানে যে রিস্কগুলো রয়েছে সেটা হচ্ছে terms and condition unacceptable to tenderers, অর্থাৎ টার্মস কন্ডিশন যেগুলো ডকুমেন্টে বলা হয়েছে সেটা যদি টেন্ডারার কর্তৃক আনঅ্যাকসেপ্টেবল হয় অগ্রহণযোগ্য হয়, তাহলেও কিন্তু একটা রিস্ক থাকবে। Providing inadequate information to tenderer, inadequate অপর্যাপ্ত ইনফরমেশন যদি থাকে টেন্ডারের, সেটাও কিন্তু একটা risk. Confusing tenderer by providing inconsistent information, অর্থাৎ এমন একটা ইনফরমেশন দিয়ে দিলেন টেন্ডার ডকুমেন্টে যেটা কনফিউজড হয়ে যাচ্ছে টেন্ডারাররা, এটা কিন্তু একটা risk. Minimised publicity, manipulated publicity, এই দুইটা জিনিসই হতে পারে। অর্থাৎ এটা ম্যানি মিনি পাবলিসিটিটাকে মিনিমাইজ করে দিলেন কিংবা ম্যানিপুলেটেড করে দিলেন, এটাও কিন্তু এক ধরনের risk. Claims of unfair dealings, এবং যেখানে আনফেয়ার ডিলিংসের একটা ক্লেম থাকতে পারে, এটা একটা রিস্ক। আর বায়াসড ক্রাইটেরিয়া, অর্থাৎ আপনি এমন একটা শর্ত জুড়ে দিলেন যেটা একটা নির্দিষ্ট টেন্ডার টেন্ডারার এখানে সুবিধা পাবে, এই বায়াসড ক্রাইটেরিয়া এটা কিন্তু থাকা যাবে না, এটাও কিন্তু একটা রিস্ক। এই বিষয়গুলো নিয়ে সতর্ক থাকতে হবে টেন্ডার ডকুমেন্ট প্রিপারেশনের সময়। এরপরের স্টেপ রয়েছে কমিটি ফরমেশন, অর্থাৎ কমিটি ফরমেশনের ক্ষেত্রে যে রিস্কগুলো রয়েছে সেটা হচ্ছে টার্গেটেড মেম্বার not qualified, অর্থাৎ কোয়ালিফাইড না এরকম ব্যক্তিকে যদি আপনারা কমিটির কমিটিতে রাখেন তাহলে কিন্তু সেখান থেকে ভালো প্রকিউরমেন্ট হবে না। সো এখানে একটা রিস্ক আছে। কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ যারা কমিটিতে রয়েছে তাদের দেখা গেলো কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট আছে বা তাদের ওখানে কোনো স্বার্থ আছে, এই টাইপের কিন্তু একটা রিস্ক থেকে যায়। তো এগুলো নিয়ে সতর্ক থাকতে হবে। এরপরে রয়েছে submission of tender and opening, অর্থাৎ টেন্ডার সাবমিটের ক্ষেত্রে এবং ওপেনিংয়ের ক্ষেত্রে কী ধরনের রিস্ক রয়েছে। Failure to adequate address inquiries from tenderer, অর্থাৎ যদি এখানে ফেইলিয়ার হয়ে আমরা কিন্তু ব্যর্থ হতে পারি, যিনি মানে আমরা adequately address inquiries from tenderer, অর্থাৎ আমরা যে টেন্ডারাররা আছে তাদেরকে যদি অ্যাডিকুয়েটলি অ্যাড্রেস করতে না পারি। টাইম not maintained, অর্থাৎ আমরা যদি এই স্টেজে এসে টাইম মেনটেন না করি তাহলে কিন্তু একটা রিস্ক থেকে যাবে। Associated with threat, association and collusion, এবং বলা হচ্ছে থ্রেট, এখানে কিন্তু হুমকি হতে পারে। এই টেন্ডার ওপেনিংয়ের সময় অনেক জায়গায় মারামারি হয়, অনেক জায়গায় রক্তারক্তি হয়, তো এটা কিন্তু হতে পারে, এটা একটা রিস্ক, এখানে সাবধানে থাকতে হবে। Not all information read aloud, দেখা গেলো সব ইনফরমেশনগুলো জোরে পড়া হলো না, এটা কিন্তু একটা রিস্ক। মানুষ কিন্তু ভিন্ন কিছু ভাবতে পারে। যারা উপস্থিত থাকবে তাদের ওখানে টেন্ডার ওপেনিং কমিটি, এটা কিন্তু যে এটা কিন্তু সবার সামনে জোরে জোরে সবগুলো পড়তে হবে। উইথড্রল অ্যাপ্লিকেশন ওপেন্ড, এবং যেটা যেটা অ্যাপ্লিকেশন উইথড্র করে নেওয়া হয়েছে সেটাও যদি ওপেন করে ফেলা হয় তাহলেও কিন্তু একটা সমস্যার সৃষ্টি হবে, এটাও একটা রিস্ক। ডকুমেন্ট not signed, এবং ডকুমেন্ট যদি সাইন করা না হয় এটাও একটা রিস্ক, অর্থাৎ যে যারা আছে ওপেনিং কমিটি থাকবে তারা অবশ্যই সাইন করতে হবে। ইভ্যালুয়েশনে কী ধরনের রিস্ক আছে? এটা হচ্ছে টার্গেটেড বা ডিলেড, এটা হতে পারে সিএফসিসি, এখানে এই যে আপনাদের এর আগে ক্লাসে পড়িয়েছি করাপশন, ফ্রডুলেন্ট, কলিউসিভ এবং করেসিভ, এই বিষয়গুলো এখানে আছে। ইনফরমেশন ডিসক্লোজড, এখান থেকে যদি কোনো ইভ্যালুয়েশন কমিটি এখানে কিন্তু ইনফরমেশন ডিসক্লোজ হওয়ার বহুত ঘটনা আছে, তো এটাও একটা রিস্ক এখানে। এরপর রয়েছে নোটিফিকেশন অফ অ্যাওয়ার্ড এবং অ্যাপ্রুভাল স্টেপের কিছু রিস্ক সম্পর্কে এখানে আলোচনা করেছে। এখানে international not non compliance, international এবং মেম্বার চেঞ্জ হতে পারে, ডিলেড হতে পারে, not as per format হতে পারে, not published হতে পারে, rejection without showing reason not published হতে পারে। আচ্ছা, এটা গেল। তারপরে আছে কন্ট্রাক্ট অ্যাওয়ার্ড। কন্ট্রাক্ট অ্যাওয়ার্ডে বা কন্ট্রাক্ট সাইনিংয়ের ক্ষেত্রে এটা কি হতে পারে? Unwillingness unwillingness of the tenderer to accept the award, বলতেছে টেন্ডারার যিনি কাজটি পেয়েছেন তিনি সাইন করতে চাচ্ছেন না, এটা একটা risk. Delays in delivery as per the contract, এবং কন্ট্রাক্ট অনুযায়ী উনি মানে ডেলিভারি দিতে পারছে না, উনি ডিলে করতেছে, এটাও কিন্তু একটা রিস্ক হতে পারে। কন্ট্রাক্ট এক্সিকিউশনের ক্ষেত্রে এখানে কী ধরনের রিস্ক থাকতে পারে? কলিউসিভ ভেরিয়েশন হতে পারে, অ্যামেন্ডমেন্ট ফর পার্সোনাল ইন্টারেস্ট এটা থাকতে পারে, এবং কম্প্রোমাইজ অন কোয়ালিটি এটা হতে পারে, এবং delayed and contract not followed বলা হচ্ছে দেরি হতে পারে এবং কন্ট্রাক্ট ফলো নাও করতে পারে। তো এই যে আপনার প্রত্যেকটা স্টেপে কিন্তু রিস্কগুলো এখানে দেখানো হয়েছে। আচ্ছা, আরও কিছু রিস্ক রয়েছে, সেটা হচ্ছে পেমেন্টের ক্ষেত্রে কি ধরনের রিস্ক থাকতে পারে। ডিলেড, দেখা গেলো দেরিতে পেমেন্ট করা লাগতেছে, নন কোঅপারেশন, এবং দেখা যাচ্ছে এত কোঅপারেশন হচ্ছে না, কোঅপারেশন মোটিভেটেড, এবং দেখা যাচ্ছে এমন কোঅপারেশন করা হচ্ছে যেটা মোটিভেটেড। এছাড়া ওয়ারেন্টি এবং ডিসপিউট সেটেলমেন্টের ক্ষেত্রেও কিছু রিস্ক আছে। Not followed, অর্থাৎ চুক্তিতে যেমন ছিল আপনি ওয়ারেন্টি এরকম এরকম সেবা দিবেন, সেটা ফলো করা হচ্ছে না। কলিউশন, অর্থাৎ কলিউশন হচ্ছে উইলিংলি ডিফে ডিফেটেড, হ্যাঁ, এবং দেখা যাচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই মানে কাজটা মানে করতে চাচ্ছে না। এছাড়া আদার কিছু রিস্ক রয়েছে।
Other important risks to be considered are technical, financial, social, environmental risk to be discussed in the coming modules. এর পরবর্তীতে এই রিস্ক সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেটা মূলত টেকনিক্যাল, ফিনান্সিয়াল, সোশ্যাল এবং এনভায়রনমেন্টাল রিস্কগুলো সেখানে রয়েছে। তো আমরা পরবর্তীতে সেগুলো সম্পর্কে আরও জানবো। তো এই ছিল মোটামুটি প্রকিউরমেন্টের প্রত্যেকটা স্টেপের রিস্ক সমূহ। আমরা এই রিস্কগুলোকে সবসময় কাটিয়ে তারপর আমরা প্রকিউরমেন্ট কাজটি এগিয়ে নেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।